বিগত আঠারো মাস আমার উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে পালন শেষে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রাককালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবার জন্য উপস্থিত হয়েছি প্রিয় দেশবাসী শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্র ছাত্রী নারী পুরুষ নবীন প্রবীণ আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও গভীর শ্রদ্ধা আসসালাম শুরুতেই আমি দেশের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দীর্ঘ সতেরো বছর পর একটি উৎসব মুখর অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য এই নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটার রাজনৈতিক দল প্রার্থী নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও শৃঙ্খলা বাহিনী সম্মিলিতভাবে একটি প্রশংসনীয় নজির সৃষ্টি করেছে ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচন কেমন হওয়া উচিত এই নির্বাচন তার একটি উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে প্রিয় দেশবাসী বিগত আঠারো মাস আমার উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে পালন শেষে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রাককালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবার জন্য উপস্থিত হয়েছি আজ বিদায়ের দিনে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে আপনাদের কিছু কথা বললো কি মহামুক্তির দিন ছিল সেদিন সে কি আনন্দের দিন বাংলাদেশেরা দেশে বিদেশে যে যেখানে ছিল আনন্দের চোখের পানি ফেলেছিল দত্তের গ্রাস থেকে তরুণ ছাত্রছাত্রীরা দেশকে বের করে এনেছে দেশ মুক্ত হয়েছে কিন্তু দেশ সম্পূর্ণ অচল এই অচল দেশটিকে কিভাবে সচল করা যাবে সেটা ছিল সবার মনে অভ্যুত্থানের ছাত্র নেতারা ঠিক করলো দেশকে সচল করার জন্য একটি সরকার লাগবে সরকার গঠন ও চালাবার জন্য তারা আমাকে খবর দিল আমি তখন বিদেশে আমি দায়িত্ব নিতে রাজি না তারা জাতির প্রতি কর্তব্য পালনের কথা বলে আমাকে রাজি করালো আঠারো মাস পর এখন আবার যাওয়ার পালা আমি আজ আমার কাজ হতে বিদায় নিতে আপনাদের সামনে এসেছি আমাদের প্রথম কাজ ছিল দেশকে সচল করা। এটি ছিল সবচেয়ে কঠিন কাজ। যারা দেশকে লুটে পুটে যন্ত্র চালাতো তাদের একান্ত অনুগত লোকজন নিয়ে অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে সবাই পালিয়ে গেছে বড় কর্তা গেছে মাঝারি কর্তা পালিয়েছে অন্যরা গোল গেছে অথবা আত্মগোপনে চলে গেছে কেউ নানা জনের সুপারিশ নিয়ে আসছে তারা অভ্যুত্তানের গোপন সৈনিক ইত্যাদি সরকারের ভেতর যারা পালিয়ে যাননি তাদের মধ্যে কাকে বিশ্বাস করবেন কাকে বিশ্বাস করবেন না এটি মহাসংকট হয়ে দাঁড়াল যতই মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গবিহীন দেহের সন্ধান আসছিল ততই তারা চিহ্নিত হচ্ছিল সেই থেকে আঠারো মাস চলে গেছে অবশেষে বারোই ফেব্রুয়ারি আসলো দেড় যুগ পরে দেশে একটি জাতীয় নির্বাচন এবং ব্যাপক সাংবিধানিক পরিবর্তনের জন্য সর্বসম্মত জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠান হল এই নির্বাচনে উৎসব পরিবেশ দেশের সর্বত্র একটা ঈদের পরিবেশ ছিল যে আমাদের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে যারা জয়ী হয়েছেন তাদের আমি অভিনন্দন জানাচ্ছি যারা পরাজিত হয়েছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি